বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি কেকের রেসিপি নিয়ে। আর আজকের এই রেসিপিটা ছিল দুই pound photo edible vanilla cake. আর এটা ছিল আমার মেয়ের জন্মদিনের জন্য বানানো কেক। তো চলুন রেসিপিটি শেয়ার করা যাক। এর জন্য দুই পাউন্ড কেক বানানোর জন্য আমি চারটা নর্মাল তাপমাত্রায় ডিম নিয়ে নিচ্ছি। নিয়ে ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে আমি এখানে ডিমটাকে ফোম করে নিচ্ছি। এখন আমি এখানে এক কাপ চিনি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর চিনিটাকে ভালোভাবে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি যেন চিনিটা ভাবা ভালোভাবে গলে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। দেখুন কেকের মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা এক কাপ। অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিব। আমি এর জন্য বিটার একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আপনারা ফলো করবেন কিভাবে আমি মিশাচ্ছি। আপনাদের সুবিধার্থে ভিডিওর স্পিডটা আমি বাড়িয়ে দিইনি, মানে তাড়াহুড়ো করে কেকের মিশ্রণটাকে কেক মিশানো যাবে না, তাহলে ফর্মটা নষ্ট হয়ে যাবে, কেকটা চুপসে যাবে, কেকটা ভালো হবে না। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক একই নিয়মে যদি আপনারা বানান একই উপকরণ অনুযায়ী, তাহলে একদম পারফেক্টভাবে কেকটা হবে, অনেক স্পঞ্জি, নরম ও সফট হবে। দেখুন কিভাবে আমি ময়দাগুলো মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে সবসময় ঘুরিয়ে ঘুরিয়ে কেকটাকে মিশ্রণের সাথে মেশানোর চেষ্টা করতে হবে। কেকের মিশ্রণটা সবসময় এভাবে মেশাতে হয়। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে, যদি মনে করেন অনেক উপকারী ভিডিও, তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তাহলে আপনাদের সাথে আপনাদের ফ্রেন্ডসরা আমার ভিডিওগুলো দেখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। আর আমার মেয়ের জন্মদিন ছিল আঠারোতম জন্মদিন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা অনেক বেশি সফট হবে। আবারও একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি যেন কোনো রকম দলা পেকে না থাকে। এই প্রসেসটা অবশ্যই আপনাদেরকে খুব ঠান্ডাভাবে মাথায় কাজ করে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না যায়, তাড়াহুড়ো করে যাবে না। কেক বানাতে গেলে হাতে যথেষ্ট সময় নিয়ে কাজটা করতে হবে মনোযোগ দিয়ে, তাহলে কেকটা পারফেক্ট হবে।
আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিইনি, সেজন্য ভিডিওটি একটু লং হয়ে গিয়েছে। এখন আমি এখানেই দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। আর এই গরম পানিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দুই টেবিল চামচ আমি দিয়েছি। গরম পানিটা দিলে কেকটা অনেক বেশি ভালো হবে, চুপসে যাবে না, আর কেকটা অনেক বেশি সফট হবে, মসৃণ হবে। এখন আমি কেকটাকে বেক করার জন্য আগে থেকে দুশো ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি। আর আমার ওভেনটার পাওয়ার একটু বেশি দিতে হয়, আপনাদের ওভেনের টেম্পারেচার অনুযায়ী আপনারা ওভেনে কেকটা বেক করে নেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে এখন আবার ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি, যেন কোনো রকমভাবে দলা না থাকে। এখন আমি আবারও এক টেবিল চামচ হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। টোটাল তিন টেবিল চামচ আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। বেশি গরম না, যেন হাতে সহ্য হয় এমন গরম দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এটা আমি কেক বানানোর জন্য একদম পারফেক্টভাবে মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। দেখুন, বাংলা চারের মতন লেখা যাচ্ছে। এখন আমি মোল্ড রেডি করে নিয়ে মোল্ডের মধ্যে উপরে থেকে কেক মিশ্রণটা ঢেলে দিলাম। সব সময় কেক ঢালার সময় উপর থেকে মিশ্রণটা ঢেলে দিবেন, ভালোভাবে ট্যাপ করে নেবেন। আমার কেকটা হতে তিরিশ মিনিট সময় লেগেছে। কেকটা যখন ঠান্ডা হয়ে এসেছে তখন আমি এটা আনমোল্ড করে নিয়ে বেকিং পেপারটাকে সরিয়ে নিচ্ছি। এখন আমি এখানে স্লাইস করে নিচ্ছি। আমার কেকটাকে যেহেতু অনেক বড় হয়েছে, যার কারণে আমি এখানে চারটা লেয়ার করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধার মতো লেয়ারটা করে নেবেন। পারফেক্ট স্পঞ্জ কেক রেডি হয়ে গেল দুই পাউন্ডের বেসিক। এখন আমি এটা ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আমি এখানে সুগার সিরাপের পরিবর্তে মিল্ক সিরাপ করে নিয়েছি। আর মিল্ক সিরাপটা যদি কেকে দেওয়া হয় তাহলে কেকের স্বাদটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। মিল্ক সিরাপটা করেছি হাফ কাপ জাল দেওয়া ঘন দুধ আর দুই টেবিল চামচ চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে আমি ইউজ করেছি। আর এখানে আমি ট্রপিক্যাল ক্রিমটা দিয়ে কাজ করতেছি। ক্রিমগুলো দেওয়ার পর আমি সুন্দরভাবে কেকটা ফিনিশিং করে নিব। লেয়ারে আবারও দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো লেয়ারে আমি ক্রিম লাগিয়ে দিব। আবারও মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। আপনার অবশ্যই মিল্ক সিরাপ দিয়ে কেকটাকে রেডি করবেন। আর আমার মেয়ের আবদার ছিল যে মা আমার জন্য ফটো edible cake বানিয়ে দাও। আর আমি ফটো এডিবল কেকটা ঢাকা এডিবল বিডি থেকে সাত দিন আগে অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। অবশ্যই এডিবল বিডির কি প্রিন্টগুলো অনেক সুন্দর হয়। আমি সবসময় ওখান থেকে ফটো এডিবল কেকগুলো যখন বানাই তখন সেখান থেকে ছবিগুলো প্রিন্ট করে নিই। কেকটাকে আমি স্ক্র্যাপার দিয়ে সুন্দরভাবে ফিনিশিংটা এনে নিচ্ছি। আর কেকটা যখন বানানো হয়ে গিয়েছিল আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি কিন্তু ক্রিম দিয়ে ডেকোরেশনটা করে নিচ্ছি। আপনারা কেক যখন একটু রেডি হয়ে যাবে তখন আপনারা ডিপ ফ্রিজে বিশ মিনিটের জন্য রেখে দিবেন, ঠান্ডা হওয়ার পর তারপর ক্রিম দিয়ে ডেকোরেশন করে নেবেন। আর আমি এখানে গোলাপি কালার একটু ক্রিম দিয়ে ছোট্ট একটা প্লেট নাইফ দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। এবড়ো থেবড়ো হয়ে গিয়েছিল, সেটা আবারও ঠিকঠাক করে নিলাম। উপরেও আমি ঠিক একইভাবে ছোটো প্লেট নাইফ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। আমার কাছে এই প্লেট নাইফের ডিজাইনটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে প্লেট নাইফ দিয়ে ডিজাইনটাই আমি সবসময় করে নিলাম। এখন আমি এখানে গোল্ডেন কালার লিফ দিয়ে দিচ্ছি, গোল্ডেন ফ্লাক্স যেটা বলে, দিয়ে কেকটাকে আবারও সুন্দর ফিনিশিং এনে আমি এডিবল বিডির থেকে যে ফটোটা প্রিন্ট করেছিলাম সেটা এখন বের করে নিয়ে সুন্দরভাবে কেচি দিয়ে কেটে নিয়ে বসিয়ে দিলাম। এখন সাইডে আবারও গোল্ডেন কালার লিফ দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দুই পাউন্ড ফটো edible cake. আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। আসসালামু আলাইকুম।